সামনে লোকসভা ভোট, আর লোকসভা ভোটের আগে সংসদে ঘুষ কাণ্ডে চরম ফ্যাসাদে তৃণমূল বিদায়ী সাংসদ মহুয়া মৈত্র। মহুয়া মৈত্রকে ইতিমধ্যেই সংসদ থেকে বহিষ্কার করেছে সংসদীয় কমিটি। তার মধ্যেই কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। মহুয়া মৈত্রের বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ লোকপালের, আর তার পরপরই কিন্তু অ্যাকশন শুরু, ঝেপে অ্যাটাক মহুয়াকে। মহুয়ার বাড়িতে সহ বাড়ি, ফ্ল্যাট, অফিস সহ 3 জায়গায় হানা দিয়েছে সিবিআই আধিকারিকরা। তল্লাশি চালানোর পাশাপাশি এবার কিন্তু মহুয়ার বিরুদ্ধে অ্যাকশন শুরু ইডির। এবার বৈদেশিক মুদ্রা লেনদেনের মামলায় এবার কিন্তু মানি লন্ডারিং কেসে এবং বৈদেশিক অ্যাকাউন্টের হদিশ পেয়েছে ইডি। আর সেই বৈদেশিক অ্যাকাউন্টে কাঁড়ি কাঁড়ি টাকার লেনদেন মহুয়ার। মানি লন্ডারিং কেসে মহুয়ার বিরুদ্ধে চরম পদক্ষেপ ইডির। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মহুয়ার বিরুদ্ধে মামলা দায়েরের পরপরই কিন্তু মহুয়ার গ্রেপ্তারির জল্পনা উসকে গেছে গোটা রাজ্য রাজনীতিতে। লোকসভা ভোটের আগেই কিন্তু গ্রেপ্তার হতে পারেন মহুয়া মৈত্র। মহুয়া মৈত্র কিন্তু নিজেই এই জল্পনা ছড়িয়ে দিয়েছেন। মহুয়া মৈত্র কিন্তু স্পষ্ট বলেছেন, বিজেপির দরজা খোলা, যদি বিজেপিতে যাই ভালো, তা না হলে আমাকে তিহারে নিয়ে যাবে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি মহুয়ার। আর মহুয়া মৈত্রের জল্পনার, গ্রেপ্তারির জল্পনার মাঝেই কিন্তু মুখ খুললেন মহুয়া মৈত্রের মা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মহুয়া মৈত্রের গ্রেপ্তারির জল্পনার মাঝেই বিস্ফোরক মহুয়া মৈত্রের মা। এবার মহুয়া মৈত্রের মা যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। চরম বার্তা এবার মহুয়া মৈত্রের মায়ের। কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের বিরুদ্ধে আর্থিক তছরূপ বিরোধী আইনের আওতাধীন মামলা যুক্ত করেছে ইডি। আর তারপরেই তার মা মহুয়াকে হোয়াটসঅ্যাপে অভয় বার্তা পাঠিয়েছেন। মায়ের সেই বার্তা বুধবার তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মহুয়া। যে স্ক্রিনশট মহুয়া পোস্ট করেছেন তাতে দেখা যাচ্ছে মেয়ের ফোনে মায়ের নম্বর সেভ করা রয়েছে মাম্মি মোবাইল এয়ারটেল বলে। ইংরাজিতে লেখা সেই বার্তায় বলছে, তুমি আমার নামে পাওয়ার অফ অ্যাটর্নি তৈরি রাখো, ওরা তোমায় গ্রেপ্তার করলে আমি ভোটে মনোনয়ন জমা দেব। স্ক্রিনশটটি পোস্ট করে মহুয়া লিখেছেন, বিজেপির ইডি সিবিআইয়ের এই দৈনিক প্রেমের উদযাপন নিয়ে আমার মায়ের জবাব, you rock মামি, আসল বাঘিনী। গত সপ্তাহে মহুয়াকে দিল্লিতে ডেকে পাঠিয়েছিল ইডি, কিন্তু মহুয়া জানিয়েছিলেন তিনি ভোটের আগে তার কেন্দ্র কৃষ্ণনগরে থাকবেন, আপাতত তিনি ভোট প্রচারে ব্যস্ত। তার মধ্যেই মঙ্গলবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা নতুন করে সমন জারি করেছে মহুয়া এবং তার পরিচিত দুবাইয়ের ব্যবসায়ী দর্শন হীরানন্দিনীকে ডাক পাঠিয়ে। ইডি সূত্রে খবর, দুজনকেই বিদেশি মুদ্রা বিনিময় আইন লঙ্ঘনের বিষয়ে জেরা করা হতে পারে। প্রসঙ্গত, সম্প্রতি মহুয়ার কলকাতার বাসস্থানে তল্লাশি চালিয়েছে সিবিআই। তারপরে তল্লাশি চালানো হয়েছে মহুয়ার কৃষ্ণনগরের বাসস্থানে। তার দপ্তর এবং করিমপুরের বাড়িতেও তল্লাশি চলে, তার অফিসেও চলে তল্লাশি। কলকাতার বাসস্থানটি আদতে মহুয়ার বাবা মায়ের। সিবিআই তল্লাশির সময় মহুয়ার মা মঞ্জু মৈত্র সেখানে উপস্থিত ছিলেন।
বুধবার সকালে পৃথক পোস্টে একটি প্রতিবেদনের শিরোনাম তুলে ধরে মহুয়ার কটাক্ষ ছিল, খুলে হ্যাঁ বিজেপিকে দ্বার, আজাও নেহি তো আবকে বার তিহার। অর্থাৎ বিজেপির দরজা খোলাই আছে, এবার চলে এসো, নইলে ঠিকানা হবে তিহার জেলে। ঘটনাচক্রে আপাতত আম আদমি পার্টির শীর্ষ নেতা তথা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল আবগারি দুর্নীতি মামলায় তিহারে বন্দী। কেজরিওয়ালের মুখ্যমন্ত্রী আবাসে হানা দিয়ে তাকে গ্রেপ্তার করে ইডি, যার প্রেক্ষিতে মহুয়ার অভিযোগ, এটা বিজেপির প্রতিহিংসামূলক রাজনীতি ছাড়া আর কিছু নয়। কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থীর বক্তব্য, আমাদের যেমন ছাত্র সংগঠন, যুব সংগঠন রয়েছে, তেমন বিজেপির ইডি সিবিআই রয়েছে। তার মধ্যে মহুয়া মৈত্র নিজের গ্রেপ্তারি নিয়ে কিন্তু এবার একেবারে বোমা ফাটিয়েছেন। আমাকে তিহার জেলে নিয়ে যাওয়া হতে পারে যদি বিজেপিতে যোগ না দিই। তার মধ্যেই কিন্তু মুখ খুললেন, অবশেষে মুখ খুললেন মঞ্জু মৈত্র, মহুয়া মৈত্রের মা। মুখ খুলেই কিন্তু একের পর এক বিস্ফোরণ, মুখ খুলেই কিন্তু মহুয়া মৈত্রকে একেবারে অভয় বার্তা পাঠালেন মহুয়া মৈত্রের মা। তুমি আমার নামে পাওয়ার অফ অ্যাটর্নি তৈরি রাখো, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তোমায় গ্রেপ্তার করলে আমি ভোটে মনোনয়ন জমা দেব। স্ক্রিনশটটি পোস্ট করে মহুয়া লিখেছেন, বিজেপির ইডি সিবিআইয়ের এই দৈনিক প্রেমের উদযাপন দিয়ে আমার মায়ের জবাব, ইউরক মামি, আসল বাঘিনী। অর্থাৎ মহুয়া মৈত্র তার মাকে বাঘিনীর সাথে তুলনা করলেন। সব মিলিয়ে কিন্তু মহুয়া মৈত্রকে নিয়ে ভোটের আগে একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। একদিকে সংসদে ঘুষ কাণ্ডে তার বিরুদ্ধে চরম অ্যাকশন সিবিআইয়ের, আর তার মধ্যেই কিন্তু মহুয়া মৈত্রের বিরুদ্ধে কড়া ধারায় মামলা দায়ের ইডির। মানি লন্ডারিং কেসে বৈদেশিক মুদ্রার লেনদেন, এমনকি বৈদেশিক অ্যাকাউন্টের নাকি হদিশ পেয়েছে ইডি, এমনই খবর উঠে আসছে ইডি সূত্রে। সেই অ্যাকাউন্টে কাঁড়ি কাঁড়ি টাকার লেনদেন, এমনই কিন্তু দাবি ইডির। আর সেই মামলাতেই জিজ্ঞাসাবাদ করার জন্য মহুয়া মৈত্র এবং দর্শন হীরানন্দানিকে আবারও ফের তৃতীয়বারের জন্য নোটিশ পাঠিয়েছে, তলব পাঠিয়েছে ইডি আধিকারিকরা। সব মিলিয়ে কিন্তু একেবারে হুলস্থুল রাজ্য রাজনীতি। আর মহুয়া মৈত্রের বিরুদ্ধে ইডি পদক্ষেপ নিতেই কিন্তু রাজ্য জুড়ে জোর জল্পনা উসকে গেছে। মহুয়া মৈত্রকে হয়তো অরবিন্দ কেজরিওয়ালের মতো ভোটের আগেই গ্রেপ্তার করতে পারে ইডি। আর যেটা মহুয়া মৈত্র সংসদ থেকে বহিষ্কার হওয়ার পরপরই দাবি করেছিলেন, লোকসভা ভোটের আগে আমার মুখ বন্ধ করার জন্য আমাকে গ্রেপ্তার করবে ইডি সিবিআই। লোকসভা ভোটের আগে যেদিকে এগোচ্ছে ইডি সিবিআই, যে পথে এগোচ্ছে, তাতে কিন্তু মহুয়া মৈত্রের বিরুদ্ধে যে কোনো সময় যে কোনো দিন চরম পদক্ষেপ নিতে পারে ইডি, গ্রেপ্তার পর্যন্ত করতে পারে ইডি, তেমনই কিন্তু জল্পনা উস্কে দিয়েছেন মহুয়া মৈত্র নিজেই এবং তারপর পর তার মা মঞ্জু মৈত্র। আগামী দিনে কী হতে চলেছে রাজ্য রাজনীতিতে, মহুয়া মৈত্রের বিরুদ্ধে শেষ পর্যন্ত কী পদক্ষেপ নেয় ইডি, মহুয়া মৈত্র ইডির জেরায় মুখোমুখি হন কি না, আর মুখোমুখি না হলেই ইডি কী স্টেপ নেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।